আসসালামু আলাইকুম। ভাগ্যে ছিল না তাই হয়নি, কথায় কথায় আমরা এমন কথা বলি। আসলে আদৌ কি কথাটা ঠিক? আসলে ভাগ্যে ছিল না তাই আমি পাইনি এমনটা? আসলে আমি ঠিকমতো কর্ম করি নাই, এই জন্য আমার ভাগ্য সুপ্রসন্ন হয়নি। আমরা যারা মুসলিম ইসলাম ধর্মাবলম্বী রয়েছি আমরা জানি তাকদিরের উপর ইমান রাখা অত্যাবশ্যক। তাকদির আমরা জানি ইসলামের পাঁচটি স্তম্ভ, তার মধ্যে প্রথমটি হচ্ছে ইমান। ইমান মানে বিশ্বাস। বিশ্বাস মানে ষাটটি বিষয়ের উপর বিশ্বাস রাখতে হবে, তার মধ্যে একটা তাকদির। তাকদির সংশ্লিষ্ট একটা হাদিস বলছি, মেশকাত শরীফের হাদিস। আল্লাহ রসুল একবার দু হাতে কিতাব নিয়ে আসলেন, ডান হাতের কিতাব দেখে বললেন পৃথিবীর শুরু থেকে শেষ ব্যক্তিটা পর্যন্ত যারা জান্নাতে যাবে তাদের নামগুলো আমার ডান হাতের কিতাবে আছে। অনুরূপ বাম হাতের কিতাব দেখে বললেন পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যারা জাহান্নামে যাবে তাদের নামগুলো আমার বাম হাতের কিতাবে আছে। প্রশ্ন হতে পারে তাহলে আমল আমাদের আমল করে কী লাভ? বড় প্রশ্ন হতে পারে স্রষ্টা কি আমাদের উপর বৈষম্য করেছেন? ব্যাপারটি আসলে তা না। কোরআন হাদিস একে অপরের পরিপূরক। কোরআন শরীফের আগে আমি একটা আয়াত বলেছিলাম, সূরা রাদের এগারো নম্বর আয়াত। আল্লাহ বলছেন আমি কোনো জাতিরই ভাগ্য পরিবর্তন করি না যতক্ষণ না সে নিজের ভাগ্য নিজে পরিবর্তন করে। তাহলে স্পষ্ট ইঙ্গিত পাওয়া গেল এটি ভাগ্য আসলে আমরা আমাদের কর্মের মাধ্যমে ছিনিয়ে আনতে পারি। আসলে কর্ম করলে ভাগ্য সুপ্রসন্ন হবে, এই জন্যই তো বলা হয় পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি।